দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে ইন্নাল এগ্রো ফার্ম থেকে। আপনাদেরকে লাইভ ওয়েটে আজকে গরু দেখাবো। যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত ইন্নাল ভাই। চলুন কথা বলি তার সাথে এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য ভাই আপনাদের দোয়ায় ভাই মোটামুটি ভালো।
আচ্ছা, কালেকশন কয় পিস দেখবো আজকে?
কালেকশন আছে ভাই চোদ্দ পিস, এখানে দশটার একটা প্যাকেজ আছে, আর আলাদা আছে আরও চার পিস এক্সক্লুসিভ বিগ সাইজের গরু।
চোদ্দ পিস। আচ্ছা, আলাদা আলাদাভাবে দেখাবেন এক কথায়, বিগ সাইজে সবই তো লাইভ ওয়েট থাকবে নাকি?
আমি প্রত্যেকটা গরু ভাই লাইভ ওয়েটে দিচ্ছি আমি
চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই কেমন লাইভ ওয়েট আছে এবং কেমন দাম দর রাখছেন, সব কিছু সম্পর্কে কথা বলবো। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি, এটা তো বেশ সুন্দর একটা গঠনের গরু। কোন জাতের এটা?
ভাই। এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, কেমন বয়সের গরু এটা?
ভাই। এই গরুটার বয়স আপনার এটা দাঁতে অলরেডি দুইটা।
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এই গরুটা ওজন দিলেন কতটুকু হয়েছে?
ভাই এই গরুটার ওজন আছে ভাই দুইশো পঁচাত্তর কেজি
দুশো পঁচাত্তর কেজি। তাহলে লাইফ ওয়েটে কেমন কত করে কেজি যাচ্ছেন আজকে?
লাইফ ওয়েটে ভাই। এখন বর্তমানে আমি যে রেটটা দিয়েছি ভাই চারশো চল্লিশ টাকা রেটে, এই রেটই অব্যাহত আছে।
জি, তাহলে চারশো চল্লিশে আছে।
আমি চারশো চল্লিশ টাকা রেটে আমি দিচ্ছি।
আচ্ছা, চারশো চল্লিশ টাকা প্রতি কেজি লাইফ ওয়েট নিজে এসে দেখে নিতে পারবে।
জি ভাই।
চলেন দ্বিতীয় গরুটা নিয়ে কথা বলবো। আপনার দুই নম্বর গরুটা, এটা কোন জাতের?
ভাই এটা একটা আপনার হলো আপনার এটা গির এবং শাহিওয়ালের সাথে একটা মিক্সরনের গরু
গির এবং শাহিওয়াল মিক্সড রোন, মানে ক্রস ব্রিডের একটা গরু। এটার বয়স কেমন হয়েছে?
ভাই। এই গরুটার বয়স আপনার দাঁতে দুইটা
দাঁতে দুইটা, একটু ঘুরিয়ে দেখান। এটার ওয়েট কতটুকু আসলো?
ভাই। এটা গোটার লাইফ ওয়েট আছে ভাই দুইশো পঁয়ত্রিশ কেজি।
দুইশো পঁয়ত্রিশ কেজি।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটাকে দুই চারশো চল্লিশ টাকা কেজি লাইফ ওয়েট যাবে।
জি ভাই, চারশো চল্লিশ টাকা রেটে
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের তিন নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটাও বেশ সুন্দর গঠনের গরু, নাভি কম্বল রয়েছে। জাত কি এটার?
ভাই। এটা জাত আপনার শাহিওয়াল বিটের গরু
শাহিওয়াল ব্রিড। বয়সটা কেমন হয়েছে?
ভাই। এগোটার বয়স আপনার এগোটার দাঁত পড়ছে
দাঁত পড়েছে। আচ্ছা, ওজন কতটুকু আসলো?
ভাই। এগোটার লাইফ ওয়েট আছে ভাই এটার আপনার হলো দুইশো পঁয়ত্রিশ কেজি।
দুশো পঁয়ত্রিশ কেজি। আচ্ছা, এটাও চারশো চল্লিশ টাকা প্রতি কেজি লাইফ ওয়েট আপনি দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে চার নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়স হয়েছে এটার?
এগোটার বয়স আপনার এগোটা প্রত্যেকটা গরুরই আমার দুই বছর পার হয়ে গেছে, প্রত্যেকটা গরুই আপনার।
বয়সটা দুই বছর পার হয়ে গেছে, রেডি।
হ্যাঁ, এটারও দুই দাঁত
আচ্ছা, এটা কেমন ওজন আসছে?
ভাই। এগোটার আপনার লাইফ ওয়েট আছে দুইশো আপনার হলো উনপঞ্চাশ কেজি।
দুশো উনপঞ্চাশ। আচ্ছা, প্রতি কেজি চারশো চল্লিশ টাকা সেই হিসাবে নিয়ে নিতে পারবে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের পাঁচ নম্বর গরুটা দেখি। এটা কোন জাতের?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। নাভি কম্বল চূড়া মাথা সব দিক থেকে পারফেক্ট নাকি?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা দাঁতে হয়েছে ভাই?
ভাই এগোটারও দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। একটু ঘুরিয়ে দেখান। কতটুকু ওজন আসছে এটা?
এগোটার লাইফ ওয়েট আছে ভাই দুইশো পঁচিশ কেজি।
দুইশো পঁচিশ কেজি।
আচ্ছা, এটাও প্রতি কেজি চারশো চল্লিশ টাকা করে অ্যাভারেজ হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী ছয় নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি। এটা তো অনেক লাল টকটকে গরু, কোন জাতের গরু ভাই এটা?
ভাই এটা একটা আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। বয়স কেমন হয়েছে এটার?
ভাই এই গোটার বয়স হয়েছে আপনার, এই গোটার দাঁত পড়ছে।
দাঁত পড়েছে?
জি ভাই, দাঁত পড়লে আমরা দুই দাঁতই বলি।
আচ্ছা, দাঁত পড়লে দুই দাঁত ধরা যায়। কেমন ওজন আসছে এটা?
ভাই এই গোটার ওজন আছে আপনার দুইশো বিশ কেজি।
দুইশো বিশ। আচ্ছা, প্রতি কেজি চারশো চল্লিশ টাকা করে অ্যাভারেজে দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
চলেন পরবর্তী যে সাত নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা কোন জাতের?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু। এটার বয়স কেমন?
ভাই এই গোটার বয়স আপনার, এই গোটার দাঁতে দুইটা।
দাঁতে দুইটা হয়ে গেছে অলরেডি। আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু এসছে?
ভাই গোটার ওজন আসছে ভাই এটার দুইশো পঁয়তাল্লিশ কেজি।
দুইশো পঁয়তাল্লিশ কেজি। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটারও দাম রাখছেন প্রতি কেজি চারশো চল্লিশ টাকা।
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনে আট নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। নাভি কম্বল সব দিক থেকে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর মানের গরু। এটা দাঁতে হয়েছে?
ভাই এগোড়ারও দাঁত পড়ছে।
দাঁত পড়েছে। আচ্ছা, কতটুকু ওজন হয়েছে এটা?
ভাই গোড়ার ওজন আছে ভাই দুইশো তেইশ কেজি।
দুশো তেইশ কেজি। এটাও চারশো চল্লিশ টাকা কেজি লাইফ ওয়েটে দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
চলেন পরবর্তী গরুটা নিয়ে কথা বলি। আজকে আট নাম্বার কালেকশন। এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। এটার বয়স কেমন হয়েছে?
ভাই এই গোড়ার বয়স আপনার, এটারও আপনার দাঁত দাঁতে দুইটা।
দাঁতে দুইটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কতটুকু ওজন আসছে এটা?
এই গোড়ার ওজন আছে ভাই দুইশো বিশ কেজি।
দুইশো বিশ কেজি। আচ্ছা, দুইশো বিশ কেজি প্রতি কেজি চারশো চল্লিশ টাকা করে হলে দিয়ে দিতে পারবেন।
জি ভাই।
আচ্ছা, এইখানে কি লাইফ ওয়েটে নিলে চারশো চল্লিশের জায়গায় চারশো উনচল্লিশ হওয়া সম্ভব?
ভাই ওইটা আপনার হয়তো কাস্ট, হ্যাঁ এটা, জি ভাই।
না, আমি একটা একটা দাবি রেখে দিলাম, যেহেতু ক্রেতারা নিবে, দু একটা কথা তো বলবেই, তাহলে তাদেরকে এটা ক্লিয়ার করে দেওয়া দরকার যে আসলে চারশো চল্লিশই থাকবে নাকি কমবে বাড়বে।
ভাই রেট চারশো চল্লিশই, কিন্তু এখন হয়তো একসঙ্গে দশটা গরু নিল, নিয়ে যদি আমার কাস্টমার যদি বলে যে ভাই দশটা গরুর প্রতি আমি পাঁচ হাজার দিব না।
মানে প্রতি গরুর প্রতি পাঁচশো টাকা ছেড়ে দেন, সেই ক্ষেত্রে আপনি দাবি রাখলে সেই ভালোবাসাটা দেখাবেন, তবে সেটা স্বল্প।
জি ভাই, অবশ্যই অবশ্যই। জি ভাই।
আচ্ছা, চলেন শেষের গরুটা দেখি। এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন হয়েছে?
এই গরুটার বয়স আপনার দাঁত পড়ছে।
দাঁত পড়েছে। একটু ঘুরিয়ে দেখান। এটা ওজন কেমন আসছে ভাই?
ভাই গরুটার ওজন আছে দুইশো পঁচিশ কেজি।
দুশো পঁচিশ কেজি। আচ্ছা আচ্ছা, প্রতি কেজি চারশো চল্লিশ টাকা কেজি। এখন দশটা গরু তো ওয়েট আমরা বললাম
ভাই মোট দশ পিস গরুর আপনার মোট ওজন হচ্ছে তেইশশো পঞ্চান্ন কেজি।
তেইশশো পঞ্চান্ন কেজি।
ভাই
আচ্ছা, প্রতি কেজি চারশো চল্লিশ টাকা করে নিতে পারবে।
চারশো, হ্যাঁ চারশো চল্লিশ টাকা রেটে আপনার দাম আসে দশ লক্ষ ছত্রিশ হাজার চারশো।
দশ লক্ষ ছত্রিশ হাজার চারশো টাকা,
হ্যাঁ এভারেজে আপনার দাম পড়ছে ভাই এক লক্ষ তিন হাজার ছয়শো চৌষট্টি টাকা করে।
এক লক্ষ তিন হাজার ছয়শো চৌষট্টি।
হ্যাঁ আমি ওই ছয়শো চৌষট্টি টাকা বাদ।
তাহলে আপনার ওই যে আমি যেটা বললাম যে চারশো চল্লিশ টাকা কেজি লাইফ ওয়েট মোট করার পর আপনি ছয়শো চল্লিশ টাকা করে প্রতি গরু প্রতি ছেড়ে দিলেন, এক লাখ তিন হাজার টাকা পার পিস।
হ্যাঁ জি, এক লক্ষ তিন এক লক্ষ তিন হাজার টাকা পার পিস হলে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, চলেন পরবর্তী বড় সাইজের যে গরুগুলো রয়েছে সেগুলো নিয়ে কথা বলি।
বন্ধুরা, এই পর্যায়ে আমরা ইন্নাল ভাইয়ের চার পিস বিগ সাইজের গরু যেগুলো দেখবো বলেছিলাম, সেই চার পিস গরু এখানে রয়েছে। গরুগুলোর চেহারা, গরুগুলোর গঠন, স্ট্রাকচার দেখেন কতটা সুন্দর। তো ইন্নাল ভাই, প্রথমেই লাল টকটকে যে গরুটা দেখছি, এটা কোন জাতের গরু ভাই?
ভাই এটা একটা আপনার দেখেন শাহিওয়াল বিটের গরু, যেমন নাভি চূড়া রংটা দেখেন একবারে পিওর খড় কালার যাকে বলে, মানে এর উপর আর গরুর জগতের কালার হয় না ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। চামড়া তো অনেক ঢিলা হয় না? আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে এটার দুইটা।
ভাই এগোটা দাঁতে আপনার দুইটা।
আচ্ছা, কতটুকু ওজন দিয়েছেন এটা?
ভাই ওই গোটার ওজন আছে আপনার আপনার তিনশো তিরিশ কেজি।
তিনশো তিরিশ। একটু ঘুরিয়ে দেখান, বড় গরু দুই পাশ থেকে দেখাই আমরা, শক্তিশালী গরু যে। তাহলে তিনশো তিরিশ কেজি, প্রতি কেজির ওজন দাম চারশো চল্লিশ টাকা।
জি ভাই, চল্লিশ টাকা।
এগুলো দিচ্ছেন আমার আপনাদের কাছে এখন যে কালেকশনগুলো আছে এগুলো চারশো চল্লিশে দেওয়া সম্ভব হচ্ছে।
জি ভাই। জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন, দুই পাশ থেকে দেখালাম। পরবর্তী দ্বিতীয় গরুটা নিয়ে কথা বলবো। এটা কোন জাত?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু, বিশাল দেহি গরু। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, চূড়াটা দেখেন দর্শক, মাজার স্ট্রাকচার দেখেন। দাঁত হয়েছে?
ভাই এগোটার দাঁত দুইটা।
দাঁতে দুইটা। ওজন কতটুকু এসছে?
ভাই এগোটার ওজন আছে আপনার তিনশো পঁয়তাল্লিশ কেজি।
তিনশো পঁয়তাল্লিশ কেজি। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি চারশো চল্লিশ টাকা কেজি লাইফ ওয়েটে দেওয়া যাবে।
জি ভাই।
দর্শক অনেকে বলবে জাত মানের গরু লাইফ ওয়েটে দেওয়া যায় না। দেখেন এই গরুটার জাত মানে কোন জায়গায় কম আছে, দুইটাই দেখাচ্ছি আমি। চূড়া, মাথা, মাজার স্ট্রাকচার, নাভি কম্বল, কালার কম্বিনেশন সব দিক থেকে কিন্তু পারফেক্ট। তাহলে জাতের গরু লাইফ ওয়েটে পাওয়া যায়। চলেন ভাইয়ের তৃতীয় গরুটা দেখি। এটা কোন জাতের ভাই?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। চামড়া চুচা দেখেন, নাভি কম্বল দেখেন, স্ট্রাকচার দেখেন। দাঁত হয়েছে?
ভাই এগোটারও দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। আচ্ছা, ওজন কতটুকু এসছে?
ভাই এই গোটার ওজন আছে আপনার তিনশো পঞ্চান্ন কেজি।
তিনশো পঞ্চান্ন কেজি। এটাও প্রতি কেজি চারশো চল্লিশ টাকা নাকি?
জি ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী চার নাম্বারটা নিয়ে কথা বলি। এইটা কোন জাত? আচ্ছা দাঁড়াক,
ভাই এটা একটা আপনার হলো, এটা আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তান ব্রিডের শাহিওয়াল। বয়স কতটুকু কেমন কি হয়েছে?
ভাই গোটার বয়স আপনার এটা দুই বছর পার হয়ে গেছে অলরেডি, দাঁতে দুইটা।
দুই বছর পার হয়ে গেছে অলরেডি, দাঁতে দুইটা। আচ্ছা, কতটুকু ওজন আছে এটা?
ভাই এই গোড়ার ওজন আছে আপনার এটা তিনশো পঁয়তাল্লিশ কেজি।
তিনশো পঁয়তাল্লিশ। এটারও চারশো চল্লিশ টাকা কেজি লাইফ ওয়েটে চলে যাবে।
জি ভাই।
মোট চারটার ওজন কত আছে?
মোট চারটার ওজন আছে ভাই তেরোশো চুয়াত্তর কেজি।
তেরোশো চুয়াত্তর। আচ্ছা, তাহলে এই চারটার মোট ওজন হচ্ছে তেরোশো
চুয়াত্তর কেজি।
চুয়াত্তর কেজি। এইখান থেকে লট অ্যাভারেজ নিজে নিজে করে নিতে হবে নাকি?
জি ভাই, নিজে নিজে অ্যাভারেজ করে নিতে হবে। আমি এই চারটা গরু কোন দর্শক ভাই বন্ধুদের একসঙ্গে নেয়, সেক্ষেত্রে আমি দাম রাখছি এক লক্ষ একান্ন হাজার টাকা।
জি, এক লাখ একান্ন হাজার টাকা পার পিস।
জি ভাই।
লাইফের সিস্টেম হোক, এমনি ঠিকা হোক, নিয়ে নিতে পারবে।
জি ভাই, যদি মনে করে যে চারশো চল্লিশ টাকা রেটে নিব, তাহলে তিনি যোগ মারবে মারবে তেরোশো চুয়াত্তর কেজি জোর মেরে নিবে।
তো বন্ধুরা আজ তারপরে হিসাব করে নেবে।
যদি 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 মনে করে যে না আমি চারটা গরু ঠিকা দামে নিব, তাহলে এক লক্ষ এক লাখ একান্ন হাজার।
এক লাখ একান্ন। আচ্ছা, আপনার নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবে।
জি ভাই,
আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।